ইনু ভাই, প্রথমে যে বিষয়টি জানতে চাইবো সেটা হচ্ছে যে নতুন মন্ত্রিসভা শপথ যেদিন নিল বঙ্গভবনে, আপনি সেদিন যান নাই। তো অনেক কথাই বলা হয়েছে, সবচেয়ে বেশি যে কথাটি বলা হয়েছে সেটা হচ্ছে যে আপনার খুব মন খারাপ, আপনি মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত না হয়ে মন খারাপ করেই সেখানে যান নাই, বিষয়টি ঠিক কিনা?
অনেক ধন্যবাদ। ধন্যবাদ ইন্ডিপেন্ডেন্ট টিভির দর্শকবৃন্দকে নতুন বর্ষের শুভেচ্ছা অভিনন্দন। কথাটা হচ্ছে যে আমি সেই দিন ভোরে আমার নিজের ভাইরা ভাই, ছোট ভাইরা ভাই, এই অ্যাডভোকেট সাহেব, উনি হঠাৎ হৃদযন্ত্রের অসুস্থতা হন এবং তাকে নিয়ে এত হুলস্থুল চলে হাসপাতালে এবং পরিশেষে উনি মারা যান, ইন্তেকাল করেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো তাকে নিয়ে পুরো ব্যাপারটা নিয়ে পারিবারিক একটা সমস্যা এবং সব কিছু নিষ্পত্তি করে আমি <clears throat> যখন যাওয়ার মতন অবস্থা হয়েছে তখন যানজট অতিক্রম করে আর বঙ্গভবনে পৌঁছাতে পারেনি।
হুম হুম হুম
এটা আমি খুব ইচ্ছা ছিল আমার মতন আরও মোহাম্মদ নাসিম সাহেবও যেতে পারেননি, এরকম বেশ কয়েকজন যেতে পারেননি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সুতরাং আমার কোনো রাজনৈতিক কারণ ছিল না বঙ্গভবনে যাওয়ার ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ
আমার একটা পারিবারিক রাজনৈতিক পারিবারিক কারণে আমি যেতে পারিনি এবং এর থেকে ভুল বোঝাবুঝি হওয়ার কোনো অবকাশ নেই।
কারণে আরেকটি, মানে আমি যদি প্রশ্নটা অন্যভাবে করি, মন্ত্রিসভায় আমন্ত্রণ না পেয়ে কি আপনার মন খারাপ ইনু ভাই?
আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি নীতি নিয়ে, এবং আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে 2008 সালের বিপুল নির্বাচনী বিজয়ের মধ্য দিয়ে যখন শেখ হাসিনা 9 সালে যাত্রা শুরু করলেন এবং মন্ত্রিসভা গঠন করলেন, সে মন্ত্রিসভায় কিন্তু আমি ছিলাম না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হুম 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 রাইট।
এবং আপনি এটা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু আমি দুদিনের মাথায় আমি পরিষ্কার দেশবাসীকে বলে দিয়েছি যে আমার 14 দল যে রাজনীতির লক্ষ্য নিয়ে আমরা গঠন করেছিলাম সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য শেখ হাসিনার যাত্রা শুরু হলো।
হুম
আমার পূর্ণ সমর্থন আছে, উনি যাকে নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাকে নিয়ে উনি মন্ত্রিসভা গঠন করেছেন। মন্ত্রিসভার প্রতি পূর্ণ সমর্থন আমি দিয়েছি।
হুম
এবং আপনি খেয়াল করবেন যে 9 সাল, 10 সাল, 11 সালে যখন বেগম খালেদা জিয়া এবং বিএনপি পার্লামেন্টকে অকার্যকর করার চেষ্টা করেছে, তখন আমি আমার সাধ্য মতন বিএনপি জামাতের বিরুদ্ধে আমার অবস্থান নিয়েছি।
হুম হুম হুম
এবং জঙ্গি সন্ত্রাসের সূচনা যখন হচ্ছে, হেফাজতের এর মাধ্যমে যে মানে অবৈধভাবে সরকার দখল করার চেষ্টা চলেছে, তখন আমার ভূমিকা কী ছিল আপনারা জানেন। সুতরাং মন্ত্রিসভায় থাকা না থাকার সঙ্গে আমার শেখ হাসিনা বা 14 দলের সম্পর্ক না। শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে আদর্শিক কারণে আমি ওনাকে সমর্থন দিচ্ছি এবং চলমান যুদ্ধে, রাজনৈতিক যুদ্ধে শেখ হাসিনা হচ্ছে আমাদের কমান্ডার ইন চিফ।
হুম কিন্তু আপনার তো মন্ত্রিসভা না থাকলে একটু মন খারাপ হওয়া তো স্বাভাবিক, কারণ মন্ত্রিসভা আপনি যতক্ষণ ছিলেন আমরা দেখেছি পত্রপত্রিকায় লেখা হয়েছে, আমার কাছে হলফনামাও রয়েছে যে মন্ত্রিসভা থাকাকালীন সময় আপনার সম্পদের পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণ বেড়েছে, আপনার স্ত্রীর সম্পদের পরিমাণ বেড়েছে, তো সেটিও তো এক ধরনের লসই বটে মন্ত্রিসভায় না থাকলে।
না, এটা আপনি যে সম্পদের বিবরণ করেছেন আমি খুব খেয়াল করে পড়তে বলবো।
জি জি
যদি আমার 1 লাখ টাকা থাকে, যদি 10 লাখ টাকা 10 বছরে হয়, তা আপনি লিখবেন কি 10 গুণ বেড়েছে,
রাইট, হ্যাঁ। না, আমি সেরকম লিখতে চাই না, কিন্তু ধরেন কিন্তু ধরেন দশম সংসদের হলফনামায় আপনার হাতে, আমি শুধু নগদ টাকার হিসাবটা বলি, আপনার হাতে টাকা ছিল হচ্ছে 6,85,000 টাকা।
10 গুণ বেড়েছে। হ্যাঁ, আপনি দেখেন, হ্যাঁ, সেটা 8 সালে ছিল। আমি 1.25 লক্ষ টাকার এমপি হিসাবে বেতন পেয়েছি, মন্ত্রী হিসাবে পরবর্তীতে প্রায় 2 লক্ষ টাকার সম্মানই পেতাম।
8 সালে আপনি নগদ টাকার হিসাব দিয়েছিলেন 1,11,200 টাকা।
হ্যাঁ, ঠিকই আছে, আমার কাছে যা ছিল।
জি না, আমি সেটা বলতেছি যে মানে এবং আপনার স্ত্রীর সম্পদও বেড়েছে, যেটি নিয়ে আসলে আজকে, হ্যাঁ,
তো হ্যাঁ, উনি তো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান চালান এবং উনার টাকা কত ছিল দেখেন কয় গুণ বেড়েছে 10 বছর হিসাব করে দেখেন।
ওনার টাকা ছিল হচ্ছে, ওনার টাকা ছিল জি না 6,38,000।
ওই যে আমি বললাম না 10 লাখ টাকা ছিল, এখন মনে করেন আমার 80 লাখ টাকা হলো, তা আপনি বলবেন কি 8 গুণ বেড়েছে, 8 গুণ বেড়েছে।
জি,
কিন্তু 10 বছরে 8 গুণ মানে বছরে 5 লাখ টাকা 2 লাখ টাকা করে বেড়েছে।
আজকে আপনি জানেন যে
সেই হারে আমি বলবো যে আপনি দেখবেন বৈষয়িক সম্পত্তি, আমি 10 বছরে এমপি মন্ত্রী থাকার পরে আমি কোনো জায়গা জমি কিনিনি, কোনো সম্পত্তি নাই, আমার স্ত্রীর কোনো নামে কোনো সম্পত্তি নাই, আমার ছেলের নামে কোনো সম্পত্তি নাই, এবং আমার গ্রামে কোনো সম্পত্তি কিনিনি, জমি জমা কিনিনি, নতুন ব্যবসায়িক প্রতিষ্ঠান আমি চালু করিনি।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
এবং আমি যেটুকু আছে আমার, আমি আগেও নিজের উপরে চলতাম। সুতরাং যখন আমি মন্ত্রী এমপি হিসেবে যে রোজগারটা করেছি আর আনুষঙ্গিক যে রোজগারটা করেছি, সব মিলে এমন কিছুই না। এটা ইদানিংকাল বাজারে এটা এমন কিছুই না।
না না, তা তেমন কিছু না, সেটা ঠিক আছে। মানে অ্যাপারেন্টলি ব্যবসা থেকে যে আপনার সম কম্পিউটার্স লিমিটেড থেকে যে সম্মানী, তার অর্ধেকের চেয়ে বেশি সম্মানী আপনার ব্যাংক শুধু টকশো থেকে এটা।
আর এটাতে আমি ইদানিংকালে কমই আসি না, কিন্তু এর আগে তো আমার এটা নিয়মিত আমি যেতাম পয়সা কামাই করার জন্য।
জি, সেটি একটি ইন্টারেস্টিং ব্যাপার। মন্ত্রিসভার প্রসঙ্গে আমাদের দর্শকরা বলছেন যে আপনার এত সাফল্যের পর আপনাকে মন্ত্রিত্ব দেওয়া হলো না কেন, আপনার কি মনে হয়? আবু জাফর মোহাম্মদ সালেহ এই কথা বলছেন। আপনি আপনার কোনো নেগেটিভ সমালোচনা করতে পারেন কিনা, যা করছেন তা ভালো করেন এমন মনে করেন কিনা? আর মোটা দাগে যে তিনটি বিষয় বলা হচ্ছিল যে বয়সে প্রবীণ, নিজেরও পরিবারের কর্মকাণ্ডে বিতর্কিত বা দক্ষ হাতে মন্ত্রণালয় চালাতে পারেন না, এর কোনটি আপনার কাছে ফিট করে বলে আপনার মনে হয়?
না, দেখুন, আমি খুব পরিষ্কার ভাষায় বলি,
হুম
আমাদের মাননীয় শেখ হাসিনা উনি 15 বছর দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, আরও 5 বছরের মেয়াদ পেয়েছেন।
হুম হুম
উনি দেশ পরিচালনার জন্যে যাকে নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং যাদেরকে যোগ্য মনে করেন তার বিবেচনায় তাদের নিয়ে উনি মন্ত্রিসভা গঠন করেছেন।
হুম হুম
আমি স্বাগত জানাচ্ছি, শুভকামনা করছি এবং উনি সামনের দিনগুলো ওনার ভালো হোক। এক। দুই নম্বর হচ্ছে এখানে নবীন কি প্রবীণ এটা আমার বিষয় না।
হুম
উনি নিজে একটা কথা বলেছেন যে নতুনদের নিয়ে আমি মন্ত্রিসভা গঠন করার মানে এই নয় যে প্রবীণরা ব্যর্থ।
হুম
সুতরাং যারা মন্ত্রিসভায় এই মুহূর্তে নাই, সেই মতি আপার থেকে শুরু করে সবাই, তারা প্রধানমন্ত্রী তাদের সফলতা স্বীকৃতি দিচ্ছেন।
হুম হুম হুম
সুতরাং মন্ত্রিসভা গঠনের মানে যে মাপকাঠি, সেই মাপকাঠি কিন্তু বহুমাত্রিক মাপকাঠি, অনেক কিছু বিবেচনা করে একটা মন্ত্রিসভা গঠন করতে হয়। সেখানে কোন মন্ত্রী ব্যক্তিগতভাবে ভালো, কোন মন্ত্রী সৎ অসৎ, সে যোগ্য কি অযোগ্য, এসব বিষয়ে মন্ত্রিসভার মাপকাঠি না। মাপকাঠিটা রাজনৈতিক মাপকাঠি থাকে, অন্যান্য আনুষঙ্গিক অন্য মাপকাঠি থাকে। মাননীয় প্রধানমন্ত্রী বহুত কিছু বিবেচনা করে এই মন্ত্রিসভাটা গঠন করেছেন। আমি একে অনেককে চিনি, অনেককে অত বন্ধুত্ব নেই, কিন্তু আমি মনে করি দক্ষতার সঙ্গে তারা মন্ত্রিত্ব চালাতে পারবেন।
হুম হুম।